আজ একটা ছোট্ট গল্প শোনাই। এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন, হঠাৎ দেখলেন একটা সিংহ তার পিছু নিয়েছে। তিনি প্রাণ ভয়ে দৌড়াইতে লাগলেন। কিছুদূর গিয়ে একটি পানিহীন কুয়া দেখতে পেলেন। এদিক ওদিক না চেয়ে তিনি চোখ বন্ধ করে ওই কুয়ায় ঝাঁপ দিলেন। পড়তে পড়তে লক্ষ্য করলেন একটা ঝুলন্ত দড়ি, খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন। উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নিচে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চাইয়ে আছে। বিপদের উপর আরো বিপদ হিসেবে দেখলেন একটি সাদা ও আর একটি কালো ইঁদুর তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে। এমন হিমশীতল অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না, তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগোয়া একটা মৌচাক দেখতে পেলেন। তিনি কি মনে করে সেই মৌচাকে মৌচাকের মধুতে আঙ্গুল ডুবিয়ে দিলেন আর চেটে দেখলেন দারুণ মিষ্টি। এত মিষ্টি বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরে গর্জনরত সিংহ ও নিচের হা করা হা করে থাকা সাপ আর দড়ি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। পরে তার বিপদ অসম্ভবই হয়ে দাঁড়ালো, কারণ দড়ি প্রায় কেটে ফেলেছে ইঁদুর দুটি। এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে, আর সেই সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়ি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করে আমাদের বেঁচে থাকা। সাদা ইঁদুরটি হচ্ছে দিন, আর কালো ইঁদুরটা হলো রাত, যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর সেই মৌচাক হলো দুনিয়া, যার সামান্য মিষ্টতা পরখ করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা, যার সামান্য মিষ্টতা পরখ করতে গেলেও আমাদের এই যে চতুর্মুখী বিপদের কথা ভুলে যাওয়া সম্ভব না। কিন্তু যদি ভুলে যায় তাহলে কত বড় বিপদ আমাদের সামনে অপেক্ষা করছে। তাই আমাদের সচেতন হওয়া জরুরি। আসলে দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। এই চিরস্থায়ী জিন্দেগির সঞ্চয় করাই আমাদের জিন্দেগির মূল উদ্দেশ্য হওয়া উচিত। দুনিয়ার জিন্দেগি সবই বন্দেগি, বিধায় ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।